গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আয়তন বৃদ্ধি সহ আট দফা দাবিতে সংবাদ সম্মেলন করেছেন কৃষিয়াল ছাত্র সংগঠন। জুলাই আগস্ট অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশ বিনির্মাণে প্রতিজ্ঞাবদ্ধ এবং সার্বিক কল্যাণে সে আকাঙ্ক্ষায় এই সংবাদ সম্মেলন করা হয়।
আমরা গণ অভ্যুত্থানে ছয় মাস পার করলেও আমাদের বিশ্ববিদ্যালয়ের দৃশ্যমান কোনো নতুন সংসদ নাই, এটা আমাদের জন্য হতাশাজনক।
মঙ্গলবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে এই সম্মেলন অনুষ্ঠিত হয়।
আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে শিক্ষার্থী প্রতিনিধিরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দাবি দাওয়া জানিয়ে এসেছি, কিন্তু আমাদের বিষয়গুলো আগামী দুই দিন বা একদিন বা আজকের মধ্যে সমাধান করা সম্ভব।
সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ আলী তোহা। পরে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বরাবর আট দফা দাবি সম্বলিত একটি স্মারকলিপি জমা দেওয়া হয়।
আমরা সেই বিষয়গুলোতে কনভিন্স হয়েছি।
এ সময় ফার্মেসি বিভাগের মোহাম্মদ ওবায়দুল ইসলাম সহ বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরাও উপস্থিত ছিলেন।
বলেছেন দ্রুত সময়ের মধ্যে যেগুলো সম্ভব তারা আগামী দুই একদিনের মধ্যে সমাধান করবেন, যেগুলোতে সময় লাগবে।
আট দফা দাবির মধ্যে রয়েছে ক্যাম্পাসের পঞ্চান্ন একর আয়তন বৃদ্ধি করে অন্তত একশো পঞ্চাশ একর করা, দ্রুত সময়ের মধ্যে ছাত্র সংসদ দেওয়া, বিশ্ববিদ্যালয়ের আইন অনুযায়ী রিজেন্ট বোর্ড চারজন শিক্ষার্থীকে প্রতিনিধি করতে হবে, যোগ্য ও দক্ষ শিক্ষকদের শিক্ষক প্রতিনিধি হিসেবে রাখতে হবে, কোনো দলের সাথে ওতপ্রোতভাবে যুক্ত শিক্ষককে রাখা যাবে না, দ্রুত লাইব্রেরি ভবন সংস্কার দৃশ্যমান ভূমিকা রাখতে হবে, ক্যাফেটেরিয়া সংক্রান্ত বিষয়াবলী খতিয়ে দেখে মানসম্মত করা, দ্রুত দ্বিতীয় একাডেমিক বিল্ডিং এবং অডিটোরিয়ামের নির্মাণ কাজ শুরু করতে হবে, আবাসন সংকট নিরসনে দ্রুত সময়ের মধ্যে ছেলে এবং মেয়েদের জন্য আলাদা হল নির্মাণের কাজ শুরু করতে হবে, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের বিরোধীকারীদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে হবে, প্রতি ডিপার্টমেন্টে অন্তত বিশ জন শিক্ষক থাকতে হবে।
প্রতিটা বিষয়ে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রশাসনের সদুত্তর এবং প্রশাসনের কাছ থেকে দৃশ্য দৃশ্যমান পদক্ষেপ আমরা আশা রাখছি। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আলোচনা করেছি ইতিমধ্যে। তারা বলেছেন যে কোন বিষয়গুলো আগামী দুই দিন বা একদিন বা আজকের মধ্যে সমাধান করা সম্ভব। আমরা সেই বিষয়গুলোতে কনভিন্স হয়েছি। তারা বলেছেন দ্রুত সময়ের মধ্যে যেগুলো সম্ভব তারা আগামী দুই একদিনের মধ্যে সমাধান করবেন, যেগুলোতে সময় লাগবে সেগুলো তারা সময় নিয়ে করবেন। আমরা একটা পরিচ্ছন্ন বিশ্ববিদ্যালয় বা নতুন বিশ্ববিদ্যালয় উপহার দিতে চাই। সেই জায়গায় আমরা প্রশাসনকে আমাদের জায়গা থেকে, শিক্ষার্থী প্ল্যাটফর্মের জায়গা থেকে আমরা সহযোগিতা করব। আমরা এখনই পরবর্তী কার্যক্রমের কোনো ঘোষণা দিতে চাচ্ছি না বা কোনো আন্দোলনের ঘোষণা দিচ্ছি না। আমরা দুদিন পর্যবেক্ষণ করব, তার তারপরে প্রশাসনের সাথে আলোচনা সাপেক্ষে আমরা আমাদের পরবর্তী কার্যক্রম ঘোষণা করব।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।